আসসালামু আলাইকুম, nabiullah mirza জাপানের চিবা থেকে বলছি। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বলবো যে জাপানের জাইরিয়্যু কার্ড কি। জাপানের জাইরিয়্যু কার্ড সম্পর্কে বলতে গেলে যদি আমি এক কথায় বলি তাহলে বাংলাদেশে যেমন হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড আর জাপানে হচ্ছে জাইরিয়্যু কার্ড, অনাজি মানে হচ্ছে সেম। তো এই জাইরিয়্যু কার্ডটা কিভাবে পাওয়া যায় এবং হচ্ছে যে মানে আমি কিভাবে পাঁচ বছরের ভিসা পেয়েছি এই বিষয়টা বলার জন্যই ভাবলাম আজকে একটা ভিডিও মেক করি। তো আপনার জাইরিয়্যু কার্ডটা যখন হচ্ছে আপনার বাংলাদেশ থেকে জাপানে এয়ারপোর্টে আসবেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরে তখন হচ্ছে আপনি জাইরিয়্যু কার্ডটা পাবেন। এখন এইটা পেতে গেলে হচ্ছে আপনার ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়, মানে আপনার ডিটেলসটা দিতে হবে, আপনি কোথায় আসছেন বা কোন কোম্পানিতে আসছেন। এবং এই জাইরিয়্যু কার্ডটা সবাই পায় না, আর যারা হচ্ছে আপনার ছোট মানে কম সময়ের জন্য আসে, যেমন কোনো সেমিনার বা হচ্ছে টুরিস্টের জন্য আসে, তারা হচ্ছে এই জাইরিয়্যু কার্ডটা পায় না। যারা হচ্ছে আপনার তিন মাসে অধিক বা হচ্ছে স্টুডেন্ট ভিসা এক বছর দেড় বছর বা জব ভিসা এক বছর বা পাঁচ বছর, যারা এই ধরনের ভিসাতে আসে তারা মূলত জাইরিয়্যু কার্ডটা পায়। জাইরিয়্যু কার্ড হচ্ছে আপনার যখন হচ্ছে আপনার এয়ারপোর্ট এয়ারপোর্টে আসবেন, জাপান ইমিগ্রেশনে আসবেন, তখন ইমিগ্রেশন থেকে হচ্ছে আপনার জাইরিয়্যু কার্ডটা দেওয়া হয়। আপনি ইমিগ্রেশনে যখন হচ্ছে আপনার সিরিয়াল দিবেন তখন দেখবেন যে হচ্ছে আপনার আপনার যে ডকুমেন্টস, মানে আপনার কোন পারপাস জাপানে আসছেন ওই পারপাস চেক করে, মানে আপনার যখন আপনার যে সিওইটা আছে এটা দিবেন, তার পাসপোর্টটা দিবেন, ভিসা কপিটা যাকে বলে এটা দিবেন। এই দুইটা সিওই আর হচ্ছে আপনার পাসপোর্টটা দিলে তখন হচ্ছে আপনার এই দুইটা চেক করে ওরা হচ্ছে আপনার একটা জাইরিয়্যু কার্ড সাথে সাথে দিয়ে দিবে। যেমন বাংলাদেশে যেমন ন্যাশনাল আইডি কার্ড বানাতে কিন্তু হচ্ছে আপনার প্রথম ছবি উঠায় বা অনেক ধরনের একটা ধাপ আছে, কিন্তু জাপানে আবার এটা নাই। জাপানে হচ্ছে আপনার সময় অনেক বেশি মূল্য, মিনিটের অনেক বেশি মূল্য, সেকেন্ডের অনেক বেশি মূল্য। তো জাপানিরা হচ্ছে যে সময়কে অনেক প্রাধান্য দেয়। দেন আপনার ওই আপনার সিওই আর হচ্ছে যে আপনার পাসপোর্ট, মানে আপনার পাসপোর্টে যতদিনের ভিসা থাকবে, যেমন আমার পাসপোর্টে পাঁচ বছরের ভিসা ছিল, এই জন্য আমাকে পাঁচ বছরের জাইরিয়্যু কার্ড দিছে। মানে জাইরিয়্যু কার্ড জাপানিজ ভাষায় জাইরিয়্যু কার্ড বলে, কিন্তু আবার এটা ইংলিশে বলে হচ্ছে আপনার রেসিডেন্স কার্ড, মানে হচ্ছে আপনার পাঁচ বছর আপনি জাপানে বৈধভাবে থাকতে পারবেন, ঠিক আছে। মানে আমি পাঁচ বছর জাপানে বৈধভাবে থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং হচ্ছে তাহলে আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে আমি পাঁচ বছর পর কী করবো? পাঁচ বছর পর আমি আবার এটা রিনিউ করতে পারবো। তখন আমাকে যদি আমি এখন যেই কোম্পানিতে আছি এই কোম্পানি থেকে যদি রিনিউ করি তাহলে হচ্ছে আমাকে আবার সাত বছর বা হচ্ছে যে তার চেয়ে অধিক বা দশ বছর এরকম দিবে, বা ছয় বছর বা আবার পাঁচ বছর দিল, ঠিক আছে। এই ধরনের একটা ক্যাটাগরি এখানে আছে। আর আমরা যারা হচ্ছে জাপানে আসছি তারা হচ্ছে এই জাইরিয়্যু কার্ডটা প্রথম ওই জাইরিয়্যু কার্ডের মধ্যে হচ্ছে আপনার অনেক সময় ঠিকানা থাকে না, আপনি হচ্ছে যে ওই জাইরিয়্যু কার্ডটা নিয়ে শিয়াকশুতে যাবেন, অর্থাৎ আপনি যেই সিটিতে আসছেন ওই সিটির শিয়াকশুতে, মানে হচ্ছে আপনার সিটি কর্পোরেশনে যাবেন। সিটি কর্পোরেশনে জাইরিয়্যু কার্ডের অপর মানে অপর পৃষ্ঠা মানে অপর সাইডে আপনার ওখানে ঠিকানা লিখে লিখে দিবে, ঠিক আছে। ঠিকানা লিখে দিবে, মানে আপনি কোন ঠিকানায় থাকবেন বা সামা, মানে আপনার সব কিছু ডকুমেন্ট এইটা। এবং এই জাইরিয়্যু কার্ডটা কিন্তু হচ্ছে আপনি জাইরিয়্যু কার্ড ছাড়া কিন্তু চলতে পারবেন না। মানে আপনি যেমন বাংলাদেশে ন্যাশনাল আইডি কার্ড ছাড়া চলতে পারবেন না, মানে বাংলাদেশে চলতে পারবেন কিন্তু হচ্ছে যে আপনার জাপানে এটা পারবেন না। সাপোজ আপনাকে পুলিশে ধরলো, পুলিশে ধরলে যদি আপনার আপনাকে জাইরিয়্যু কার্ড দেখাইতে বলে, আপনাকে অবশ্যই জাইরিয়্যু কার্ড দেখাইতে হবে। যদি আপনার জাইরিয়্যু কার্ড না দেখান, আপনাকে হচ্ছে দুই মাং বা হচ্ছে যে আপনার বিশ হাজার টাকা হচ্ছে আপনার জরিমানা করবে এগুলো। এবং কি এটা কিন্তু মানে আপনার কথায় কথা না, মানে আমাদের দেশে থাকে না হয়তো বলে কিন্তু করে না, কিন্তু জাপানে কিন্তু এটা নাই। জাপানে কিন্তু হচ্ছে আপনার আইন কানুন এবং ডিসিপ্লিনগুলো মানে এতটাই ওরা ফলো করে যেটা হচ্ছে অবিশ্বাস্য। মানে আমার আপনার কাছে এটা অবিশ্বাস্য মনে হবে, কিন্তু জাপানে এগুলো খুব ফলো করে, ঠিক আছে। এবং এই জাইরিয়্যু কার্ডটা আপনার হচ্ছে যে আপনার যখন কোম্পানি চেঞ্জ করতে যাবেন তখনও কিন্তু আপনার জাইরিয়্যু কার্ড কাজে লাগবে। যেমন আপনি যদি এখন যেই খাইসা মানে কোম্পানিতে আসছেন, আপনার যদি মনে হয় যে না আপনি পাঁচ ছয় মাস পরে এই কোম্পানিতে কাজ করবেন না, তখন কিন্তু আপনার যেই কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে কিন্তু এই জাইরিয়্যু কার্ড দেখাইতে হবে। এবং জাইরিয়্যু কার্ড আপনার যে ঠিকানাগুলো আছে, মানে আপনার যেই ঠিকানাটা দিয়েছেন এই ঠিকানাগুলো হচ্ছে আপনার চেঞ্জ করতে হবে সিএক্সও থেকে, মানে সিটি কর্পোরেশন থেকে। এখন আপনি যেই খাইসাতে যাবেন ওই খাইসার আন্ডারে যেই সিএক্সও বা সিটি কর্পোরেশন থাকে ওখানে। এখন আমি আপনাদেরকে বলি যে আমি কিভাবে পাঁচ বছরের ভিসা পেলাম। আমি আপনাদেরকে বলি যে আপনার পাঁচ বছরের ভিসা পাওয়ার জন্য আপনার মানে জাপানে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষ বা নাইনটি পার্সেন্ট যারা জব ভিসা আসছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট সবাই কিন্তু হচ্ছে যে আপনার কি বলে এক বছরের ভিসা পায়। কিন্তু আমি পাঁচ বছরের ভিসা কিভাবে পেলাম, এটা হচ্ছে অনেকেই খুব অবাক হয়েছে। আমিও তো প্রথম বুঝি নাই, আমি ভাবছি পাইছি পাঁচ বছরের ভিসা, সবাই মনে হয় পায়। কিন্তু আমাকে যে মানে এখানে নিয়ে আসছে আমার বন্ধু, ও তো আমাকে মানে বললো, বন্ধু তুমি তো বুঝবা না, তুমি জাপান আয়ো, তারপর তুমি বুঝবা যে পাঁচ বছর পরে তুমি কি পাইছো। তো আমি তখন যখন দেশে ছিলাম তখন পাঁচ বছরের মূল্যটা বুঝি নাই, কিন্তু জাপানে পা রাখার সাথে সাথে দিন যত যাচ্ছে তত আমি বুঝতে পারলাম যে পাঁচ বছরের ভিসাটা কি। আমি আপনাকে বলি পাঁচ বছরের ভিসাটা মূলত হচ্ছে আপনি যেই কোম্পানির আন্ডারে আসবেন ওই কোম্পানিতে আপনি যে লয়ার মানে যে উকিল দিয়ে কাজটা করাবেন, উকিলের একটা হচ্ছে ক্যাপাবিলিটি বা হচ্ছে উকিলের মানে আপনার উকিল কতটা মজবুত উকিলের উপর ডিপেন্ড করে। প্লাস হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো দিয়েছে, মানে আপনার কম মানে খাইসা যে কোম্পানির ডকুমেন্টস দিয়েছে ওই ডকুমেন্টসগুলো কতটা স্ট্রং এবং কি মানে আপনার জাপানিজ কোম্পানি হলে ওই কোম্পানি ওই সিটির আন্ডারে কতটা স্ট্রং, এগুলো হচ্ছে আপনার দেখে দেন। এবং কি আপনার পাঁচ বছরের জন্য অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে, এই যে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। তো সব কিছু মিলে যে আমার আমার বন্ধু ভালো একটা উকিল ধরেছে, উকিলের সাথে মানে কথা বলে উকিলকে বুঝিয়েছে যে কেন আমার পাঁচ বছরের প্রয়োজন বা পাঁচ বছরে লাগবে। তো উকিলের সাথে কথা বলে এবং আমাদের আমার যে ডকুমেন্টসগুলো কোম্পানি মানে খাইসা যে ডকুমেন্টসগুলো দিয়েছে এগুলো টোটালি অথেন্টিক এবং কি খুব স্ট্রং ছিল। তো that's why আমি হচ্ছে আপনার পাঁচ বছরের ভিসা পেয়েছি।
তো ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোক হচ্ছে আপনার এক বছরের ভিসা পায়। এবং এই পাঁচ বছরের ভিসা আমি আপনার তফাৎটা বুঝাই। যেমন এই যে আমি পাঁচ বছরের ভিসা পেয়েছি, আমি আসার সাথে সাথে আমার বন্ধু বলল যে মানে তুমি পাঁচ বছর মায়ের কোলে ঘুমায় আছো, মানে হচ্ছে কি এই পাঁচ বছর আমার আর কোনো সমস্যা নাই। মানে এক বছর হলে হয়তো কি যে আমি যেই খাই সাথে আসছি, যেই কোম্পানিতে আসছি, এই কোম্পানিতে এক বছরের সাথে সাথে আপনার হচ্ছে যে আমার ভিসা রিনিউয়ের জন্য আবার অ্যাপ্লাই করতে হতো, অ্যাপ্লাই করতে হতো, তারপর হচ্ছে আবার উকিলকে এখানে কিছু মানে আপনার কস্ট মানে পেমেন্ট করতে হয়, কারণ আপনার ভিসার জন্য তো একটা অ্যাপ্লাই ফি থাকে। তারপর হচ্ছে কাগজপত্র রেডি করা। তো জাপানে কাগজপত্র রেডি করা যে কতটা মানে কষ্টসাধ্য এটা আসলে যে করে সে বোঝে, কারণ এখানে কোনো কিছু আপনার কাছাকাছি নেই এবং কি সবকিছু হচ্ছে যে আপনার জীবন দিয়ে মানে হচ্ছে আপনার নিজে নিজে করতে হয়, ঠিক আছে। সুতরাং এই বিষয়গুলো অন্যায় অনেক কষ্ট। তো সেক্ষেত্রে আমি পাঁচ বছর ভিসা পাওয়াতে মানে আমি অনেক খুশি হয়েছি এবং কি আমার বন্ধুকে তো অবশ্যই ধন্যবাদ দিয়েছি, ওকে ধন্যবাদ দিয়ে ছোট করি নাই, মানে অনেক বেশি ওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। তো আপনারা যারা জাপানে আসতে চান অবশ্যই এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন এবং কি হচ্ছে মানে আপনাদের যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে জাপান সম্পর্কিত, আপনারা আমার ফেসবুক পেজ বা ইউটিউবে কমেন্টস করবেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব।